আর কাট করতে কি টাকা লাগে নাকি?
বাবা টাকা লাগে, গেলবার আমি 2000 টাকা খুব কষ্ট করে দিছি, আমারে কার্ড দেয় নাই বাবা। বাবা সত্যি সত্যি আমার কার্ড দেয় নাই।
খালা কাটলে কি হয়েছিল কন?
আগের মেম্বারে আমার কাছ থেকে 2000 টাকা নিছে, আমার কার্ড দেয় নাই বাবা।
তাই?
আর তুমি পায়ে হাইটে আমার বাড়িতে কার্ড দিয়ে গেছো, হে আল্লাহ, এই মেম্বার যেন ভালো থাকে, আল্লাহ তুমি রক্ষা করো।
কিরে কাশু?
জি মেম্বার বলেন।
এই সংসারে সপ্তাহে যা যা বাজার লাগে আমার তরফ থেকে করে দিব।
ঠিক আছে মেম্বার, আপনি যা ভালো মনে করেন। ভাবি সবই তো শুনলেন, মেম্বার আপনার কাছে দায়িত্ব নিলিছে, এখন একদিন রাজি বাইদি খাওয়ায়েন, বলেন নাই?
কাশু ভাই, মেম্বার সাহেব যা বলে তাই।
কিরে কাশু, এত দেরি করতেছু কারে? আয়।
রিলিফের কার্ড দেওয়ার ভিতরে দিয়ে এত আনন্দ আজকে না দেখলে বুঝবেই পারলাম না নে।
আসলে হইলো।
চলেন মেম্বার চলেন।
খালা তাহলে গেলে আমার লাগে দোয়া করেন। সালাম আলাইকুম।
একজনের প্রতি একজনের এত পরিমাণ ফিলিংস থাকে, আজকে না দেখলে বুঝবেই পারলাম না নে।
কি কইস রে কাশু তুই এগুলো?
ঠিকই করছি, একজন একজনের প্রতি যে লুক, মনে হচ্ছে জনম জনমের পরিচিত। আগের মেম্বার তো চান্সই পায় নাই, মনে করেন কার্ডটা বন্ধ করে আইছে।
বলিস কি রে কাশু?
হ্যাঁ।
তাহলে কি আমি মেম্বার হওয়ার পরে তেনে খারাপের দিকে ধাবিত হচ্ছি নাকি? কি
না মেম্বার, আগের মেম্বার রোজা ভাঙি যেটা করতো উড়সাই আপনি কত ভালো। মনের সাথে মনের মিল হইলি ক্ষতি কি, বলেন নাই?
তাহলে হয়েছে, মেলা কথা কইছু, চল।
চলেন মেম্বার।
কাশিমপুর থানা, বাচামারা ইউনিয়ন, ৩ নম্বর ওয়ার্ড, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার বসবাস।
পূর্বপাড়া পশ্চিমপাড়া ভোটার লিস্ট পড়া শেষ। এবার আমি উত্তরপাড়া ভোটার লিস্ট পড়তেছি স্যার।
ঠিক আছে, পর।
আবুল কাশেম আলী 4 জন 2000 টাকা, আনিস পারামানিক 3 জন 1500 টাকা, সোবাহান মণ্ডল 5 জন 2500 টাকা, মমিন শেখ 4 জন 2500 টাকা।
হুম, ওই লাইনটা আবার পড়তো।
মমিন শেখ 4 জন 2500 টাকা।
লোক চারজন আর টাকা গেল 2500 তাকে।
স্যার না স্যার, বিষয়টা হচ্ছে কি, ওই মমিন শেখের পরিবারটা হলো মান্নু মেম্বারের পায়রা খাওয়া লোক। এখন কইলো যে 500 টাকা ভাড়া দাও, তাহলে পরে বাড়িতে মাইরে কাটিয়ে হলেও তোমাকে হাতি মার্কায় ভোটটা দেবো না।
ও আচ্ছা ঠিক আছে, ওই লাইনটা একটু গোল করে রাখ আর আমাকে একবার মনে করা দিস.
আচ্ছা আচ্ছা জি স্যার, এই যে আমি গোল করে রাখতেছি স্যার।
পরেগুলো পর।
জি স্যার। আলতাফ 5 জন 2500 টাকা। মনসুর খন্দকার।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ মতিউর রহমান মান্নু। লোকজন যে আমাকে এতটা ভালোবাসবে আমি এটা চিন্তাই করতে পারি নাই।
যেখানেই সমস্যা সেখানেই খোঁজ the search. আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ।
মান্নু, টাকা যায় আমার আর শপথ লিস তুই। আরে শপথ নিলে কি মেম্বার হওয়া যায়? আরে আমি স্বপন পাজা, এখন ওই 3 নম্বর ওয়ার্ডের রানিং মেম্বার। তুই মনে রাখিস, আগামী 3 মাসের মধ্যে তোকে ওই পরিষদ থেকে আমি লাথি মারে বাই করে দেবো। এই ম্যানেজার, ওই সারদা খোঁজে সাংবাদিকের খবর দে আর ভিডিও ডিলিট করবে ক।
স্যার
বিকালের মধ্যে আমার সঙ্গে যেন দেখা করে।
স্যার আপনার কষ্ট দেখে আমার মাঝে মাঝে মনে হয় মান্নু মেম্বারে খায়া দেই।
না, মান্নুক তো খাওয়া যাবে না, মান্নুক খালে আমার খেলা দেখবে কে?
স্যার।
এই তোকে না কইছি তুই আমার সঙ্গে পান খাবো না, মুখ ঘোরা আর ফোন লাগা।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, এক্ষুনি আমি ফোন করছি, এক্ষুনি আমি ফোন করছি।
কিরে কাশু?
জি মেম্বার বলেন।
এ কয়দিন তুই আমাকে যা করলু আর আমি যা বুঝলাম, এই ৩ নাম্বার ওয়ার্ডে জনগণ ছাড়া তোমার কিছুই নাই, আর বাদ বাকি যা আছে সব কিছু ফরম্যাট করা। সব যদি ফরম্যাটই করা থাকে, আমি মান্নু মেম্বার জনগণ নিয়েই খেলবো। কি কইস রে কাশু?
বিষয়টা তা না, ফরম্যাটের ভিতর ঢুকে আপনার ক্যাপাসিটির উপর যে একটু খাইতে পারবেন সবই আপনার, বোঝেন নাই?
বুঝলাম রে কাশু, সবই বুঝলাম। মেম্বারের প্রথম কার্য দিবসে আজকে সারাদিন কাঠ বিলি করলাম, প্রচুর পেরেশানি গেছে। তুই এক কাম কর, এলে 1000 টাকা ভ্যান ভাড়া দিয়ে বাদ বাকি টাকা তোর।
এ কয়দিন ধরে টুকটাক করে টাকা আসতেছে, কিন্তু টাকা এসে লাভ কি? মনে তো শান্তি নাই রে কাশু। আর গোলজারের বক দেহার পরে তো আমার চোখের ঘুমই হারাম হয়ে গেল। বাদ দে, তুই অনেক পরিশ্রম করিসু, বাড়ির যে একটা লম্বা ঘুম দে যা।
মেম্বার, আপনার ঘুম উড়ে গেছে আর আমি বাচ্চা ঘুম দেবো কলি হয়ে গেল না?
তাহলে কি করব?
মেম্বার, এই টাকা খরচ করারও জায়গা আছে।
জায়গা আছে নাকি?
যে জায়গা নাই, এই 3 নম্বর ওয়ার্ডের ভিতরেই আছে।
কইস কি? তাহলে এখনই চল।
মেম্বারের যে কথা, সেটা শুরু হয় রাত 10টার সময়। আপনি বাড়ি যান, আমি আপনাকে দেখিয়ে যাবো নি।
ঠিক আছে, তাহলে চল যাই। এ কাশু।
জি মেম্বার বলেন।
এলে 1000 টাকা লে, গুলজারের বই কিছু বাজার করে দিস।
কে আক্তার ভাই, আজ রাতে হনে যাবে না নে?
এ কি কয়, যাবই তো, আমি না গেলে তো হবেই না নে।
তোমরা কোনে যাবে ভাই? আমার সাথে লিবে না?
ও জায়গায় খবর লি ভাই তোমার লাভ নাই। ওনে যখন মায়ের শুরু হয় ততক্ষণে তোমার এক ঘুম হয়ে যায়। তুমি বাড়িতে যায় ঘুমাও গা, বুঝছো?
এ করিম ভাই, তোমার ছোট ভাই না তোমাকে মারলো, সে তার বিচার কি করলে?
বাদ দাও তো ভাই, বিপদে বলে মানুষ চিনা যায়। কত কি দেখলাম, সময় কি আমার হবিলায় তখন দেখে নেব।
3 নম্বর ওয়ার্ডের লোক হয়েছিল পাগল, একটা অরাজনৈতিক লোক আইনে বানা দিছে মেম্বার।
হ্যাঁ,
সামনে যে কত কিছু দেখা লাগবে নি, আমার গায়ে একটু গন্ধ আছে, মেলা কিছু দেখে কিছু কবে পারতেছি না। তবে করিম ভাই তুমি ঠিকই কইছাও, সময় কিন্তু আমার গায়েও আসবি।
সময় অতীব সন্নিকটে। ও আইসো। এ কাশু ভাই, এ শোনো।
এ তুমি এনে আসো।
কে কাশু ভাই, তোমার বাড়ি হইলো উত্তরপাড়া, আর তুমি বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছ দক্ষিণ পাড়া, ব্যাপারটা কি ভাই?
আমি কোনো সাধারণ লোক, তুমি জানো না আমি মেম্বারের লোক। 3 নম্বর ওয়ার্ডে যত বাড়ি ঘর আছে সব তো আমারে বাড়ি। কোন বাড়ি কোন সমস্যা সে তো আমারই দেখা লাগে, বোঝো নাই?
ও তাই।
সবই তো ঠিকঠাক হচ্ছে, তাহলে আমার গায়ে কার্ডের খবরটা কি?
এত অধৈর্য হয়েও না, মেম্বার যেহেতু দায়িত্ব লিছে দিবিনি। এ শোনো, তোমার তো অতীত ভালো লাগে।
এখন চুপচাপ থাকো, মেম্বার যেহেতু দায়িত্ব লিছে দিবিনি, আর আমি বাজারের ব্যাগলি দাঁড়া থাকি পারতেছি নি, আমি গেলাম।
শোনো কাশু ভাই, তোমার মেম্বারে কয়ও বেশি যেন তেনা না পেঁচায়, এক মাগে কিন্তু শীত যায় না, সময় কিন্তু আমাগারেও আসবিনি, বুঝছাও?
তোমরা এত লাফায়ও না, নতুন মেম্বার কখন কি করি ফেলায়, বাইরে এসে তো ভাল লাগতেছে না। থাকো গেলাম।
এ কাশু ভাই, তুমি কিন্তু আমার কাছে চেনো।
কাশুর কথা ডাইস দেখিছাও, মনে হচ্ছে বাঁশের চেয়ে কুঞ্চি বড়
সবই বুঝলাম। স্বপন পাজা আমার জন্য মেলা ভালো ছিল, এখন স্বপন পাজার সাথে মিল।
হয়।
কে রে কাশু, তুই না কলু রাত 10টার সময় শুরু হয়, তাহলে আমরা এত সকালে কোনে যাচ্ছি?
মেম্বার জঙ্গল সে মেলা দূর, মনে করেন যে এই মিনিটে নদীতে ঘুরে উঠি সেই ক্যানেল দিয়ে ঝুঁকি কিন যাওয়া লাগবে জঙ্গলে। এত কষ্ট করে যে যাচ্ছি, যায়া দুই প্যাক বাংলা মারি দিলমুল চাঙ্গা করে ডান্স দেখ ফোনে, বোঝেন নাই?
বুঝলাম রে কাশু, কিন্তু আমার এই 3 নাম্বার ওয়ার্ডে এত কিছু হয় আমি কিছুই জানি না।
এই 3 নাম্বার ওয়ার্ডে 50% লোক জানেই না এই ওয়ার্ডে কি কি হয়, আর বাকি যে 50% লোক আছে ওরা জানলেও কিছু বোঝে না, বোঝেন নাই?
তবে কাশু, আমি এই 3 নাম্বার ওয়ার্ডের মেম্বার, একটা কথা মনে রাখিস, যদি পিঁপড়ে পিঁপড়েও মারামারি লাগে সেই খবরও এই মেম্বারের কানে আসা লাগবে।
ঠিক আছে।
এ নুকালা তুমি বসো, আমরা ঘুরে আসি, আবার যাবো নে। মেম্বার হেন জঙ্গল দেখা যায়, দেখছেন?
হ্যাঁ
ওই জঙ্গলের ভিতরে চলেন।
চল।
আসেন।